বিকাশরঞ্জন ভট্টাচার্য তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, CPIM নেতা। বিকাশবাবু, যে ক্ষতি হয়ে গিয়েছে তা আলাদা করে বলবার আর সত্যিই আজকে কোনো ভাষা নেই, কিন্তু দীর্ঘদিন ধরে আপনি তার সঙ্গে ছিলেন, তার এত কর্মযোগ্য, এত ভাবনা, এত চিন্তা, রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে এত যুদ্ধ, প্রত্যেকটা মুহূর্তে আপনি সঙ্গী হিসেবে ছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনার অভিজ্ঞতা?
অত্যন্ত বেদনাহত হয়েছি, কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। একজন দৃষ্টান্ত স্থাপনকারী মানুষ মার্ক্সবাদী দর্শনে দীক্ষিত হয়ে কিভাবে মার্ক্সবাদী আদর্শে জীবনযাপন করতে হয়, সংসদীয় গণতন্ত্রকে কিভাবে প্রয়োগ করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। বহু ঘটনাই আছে, সেই ঘটনা টেলিফোনে বলার সময়ও নেই, সম্ভব নয়। এইরকম মানবিক মুখ্যমন্ত্রী আমি দেখিনি। একটি ঘটনা, লেক গার্ডেন্স বস্তিতে রেলের পক্ষ থেকে তারা হাইকোর্টে গিয়ে বললেন এদের তুলে দিতে হবে। হাইকোর্ট আদেশ করলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে তুলে দাও। পুলিশ এসে বললেন আমাকে যে এটা তুলতে গেলে পরে গুলি চালাতে হবে, বহু মানুষ মারা যাবেন, পুনর্বাসনের ব্যবস্থা করা যায়। আমি বুদ্ধদাকে বললাম, বুদ্ধদা সঙ্গে সঙ্গে নোনাডাঙ্গায় দশ একর জমি, অত্যন্ত মূল্যবান জমি, সেটা তিনি দিলেন যাতে এই মানুষগুলো সেখানে পুনর্বাসন পেতে পারেন এবং তাদের সরাবার জন্য গুলিগোলা চালাতে না হয়। এইরকম একজন মানুষ, তাকে অনেক যন্ত্রণা সহ্য করতে হয়েছে তার আদর্শের জন্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গের তৎকালীন বিরোধী দল, বিরোধী আন্দোলন, গোটা ভারতবর্ষের প্রতিক্রিয়া শিবিরের লড়াই, সব মুখোমুখি দাঁড়িয়ে তিনি লড়াই করেছেন পশ্চিমবঙ্গের স্বার্থে, এবং তাকে মানুষ মনে রাখবে।
বিকাশবাবু, Buddhadeb Bhattacharya তিনি বারংবার চেষ্টা করেছিলেন যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে, শিল্পের যাতে বিকাশ হয়, মানুষের চাকরি হয়, এবং এই অর্থ সামাজিক দিক থেকে যদি কোনো রাজ্য উন্নত হয়, কোনো দেশ যদি উন্নত হয়, তাহলে তো আরো ভালো অনেক অনেক উন্নত স্তরে দেশকে নিয়ে যাওয়া সম্ভব। সেই দিশা তো দেখানোর চেষ্টা করেছিলেন Buddhadeb Bhattacharya.
বুদ্ধদা যা পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা যদি চক্রান্ত করে ভেস্তে না দেয়া হতো, তাহলে পশ্চিমবঙ্গ আজকে ভারতবর্ষের কাছে অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী একটা রাজ্য হতো। বুদ্ধদার আমলেই কিন্তু আমাদের সেক্টর ফাইভ তৈরি হয়।
হুম
আমাদের তখন IT সেক্টরে রেট অফ গ্রোথ ব্যাঙ্গালোরের থেকে বেশি ছিল।
হুম
যদি আজকে সিঙ্গুর হয়ে যেত, যদি আজকে নন্দীগ্রামের ওই অসভ্য আন্দোলন না হতো, তাহলে পশ্চিমবঙ্গকে দৃষ্টান্ত করে ভারতবর্ষে এগোতে পারত।
ঠিক।
সেটা যারা সর্বনাশ করেছেন তারা ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ই থাকবে।
হুম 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 ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে কথা বলছিলেন CPIM নেতা বিকাশরঞ্জন ভট্টাচার্য, তিনি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আর এই মুহূর্তে সরাসরি নিউজ রুমের দিকে নজর রাখবো, আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শুভ্রাংশু, অপূরণীয় ক্ষতি নিঃসন্দেহে।
আজকে সকালটা যে শব্দগুলো শুনে, যে খবরটা শুনে মন খারাপ করে দেওয়া খবর, Buddhadeb Bhattacharya Buddhadeb Bhattacharya যে খবর আমাদের কাছে এসছে, বাংলার বাংলার মানব জীবন, বাংলার যে যুব সমাজের যে চেতনা দিয়ে কথা হচ্ছিল, যিনি বিকাশবাবু যে কথা বলছিলেন ঠিক সে চেতনা, একটা গোটা মানুষ গোটাটাই যেন সাদা, যে সাদার কথা বলা হয় না, অ্যাকচুয়ালি উনি মূলত যে রাজনীতিটা করেছেন, মৌলিক যে রাজনীতিটা করেছেন সেটা কলকাতা কেন্দ্রিক, তার সঙ্গে জেলার রাজনীতির সেই অর্থে বেড়ে ওঠা তার নয়, কিন্তু তবুও কলকাতার রাজনীতি থেকে সরে এসেও জেলাতেও তিনি যেতে যেতেন, তার জেলাতেও যে প্রভাব যে ছিল, প্রভাবটা সেরকম নয়, একটা ভালোবাসা ছিল, একটা সম্ভ্রম ছিল, যেখানে অন্য যেই জায়গাটায় দাঁড়িয়ে Buddhadeb Bhattacharya আস্তে আস্তে যখন গোটা আমাদের ছোটোবেলায়, আমরা যখন আমাদের আরও ছোটো ছিলাম, যখন Buddhadeb Bhattacharya যে মুখ্যমন্ত্রী হচ্ছেন, একটা এমন একটা মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রীকে নিয়ে বলতে গেলে লোকেদের সম্ভ্রম তৈরি হয়, একটা গোটা মানুষ সাদা সাদা, এবং সেই সাদাটাই গোটা মানুষের মনে দাগ কেটেছিল। Buddhadeb Bhattacharya সম্পর্কে আমরা মানে যেটা বলার আছে, যেটা বলার যে খবরগুলো আমরা পাচ্ছি, আমাদের যারা স্পটে রিপোর্টার আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিচ্ছেন, যারা তার সঙ্গে কাজ করেছেন, যারা তার বিরোধী ছিলেন, তারা প্রত্যেকেই জানাচ্ছেন তারা মর্মাহত, দুঃখ, একটা যুগের অবসান হয়েছে, একটা বেদনার অবসান হয়েছে। আজকে যে মানে Buddhadeb Bhattacharya সম্পর্কে বলতে গেলে যে কথাটা বলতে হয়, যে আমাদের এই সমাজে এখন যে বলা হয় বারবার এরা হিন্দু রাজনীতি করছে, এরা জাতের নামে রাজনীতি করছে, এরা সাম্প্রদায়িক রাজনীতি করছেন, বিভিন্ন যে আলোচনাগুলো হয় সেই আলোচনাগুলো অনেক ঊর্ধ্বে ছিলেন Buddhadeb Bhattacharya. অথচ তার দাদুই শ্যামাচরণ ভট্টাচার্য, তার লেখা পুরোহিত দর্পণ আজও আজও শ্যামাচরণ ভট্টাচার্যের পুরোহিত দর্পণ ছাড়া বাংলার যে পুরোহিত সমাজ আছে তাদের কিন্তু চলে না পুরোহিত দর্পণ অতটাই। সুকান্ত ভট্টাচার্যের কথা তো সবাই জানেন। একটা এই রকম পরিবারের ছেলে যার মধ্যে সংস্কৃতি, শিল্প সংস্কৃতি, যাকে নন্দনে বারবার দেখা যেতেন, একটা সময় এই যে নন্দনে আমরা বারবার বলি না বাংলা সকলের থেকে আলাদা, বাংলা একটু অন্য ধরনের, বাংলা অন্য চেতনার, এইগুলো যেন এই Buddhadeb Bhattacharya এই ধরনের মুখ্যমন্ত্রী যারা আমাদের ছিলেন, যাদেরকে দেখা যেত বাংলার নন্দনে আছেন, নাটক নিয়ে আলোচনা করছেন, তার লেখা দুঃসময় নিয়ে আবার একটা বিতর্ক তৈরি হয়, একটা মানুষ যেন এতটাই বলছে আমি এতটাই সৎ, আমি এতটাই সৎ, আমাকে আমি কোনো কিছুই মানব না এবং আমি করে দেখাবই, আমার সততার সঙ্গে, আমার যে আমি সাদা, আমি যে পরিষ্কার, আমি যে পরিচ্ছন্ন, এর সঙ্গে সকলেই চলতে হবে। হয়তো হয়তো এই জন্যই তিনি সিঙ্গুর সমস্ত কিছু ভেঙে সিঙ্গুর আন্দোলন সিঙ্গুর করতে চেয়েছিলেন, সিঙ্গুরের টাটাদের কারখানা করতে চেয়েছিলেন, পারেননি। কিন্তু এই যে বাংলা যে বলা হয় না, বাম আমলে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, বাংলায় কম্পিউটার আসতে দেয়নি বামেরা, বামেদের জন্য বামা বাংলা পিছিয়ে পড়েছে, ঠিক এই জায়গাটায় যে জোয়ার টানার চেষ্টা করেছিলেন, বাংলায় যে জোয়ার বা নবজোয়ার, সেটাই ছিল Buddhadeb Bhattacharya. একটা আপাদ মস্তক বাঙালি, বাঙালি বলতে যে চোখের সামনে চোখ বন্ধ করলে আমরা যে ছবিগুলো দেখতে পাই, যে জিনিসগুলো বুঝতে পারি, একটা অন্য ধরনের একটা ক্লাসিক্যাল বাঙালির যে সংজ্ঞা হয়, সেই সংজ্ঞাটা হচ্ছে Buddhadeb Bhattacharya.
যেখানে সাহিত্য আছে, যিনি আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি অনায়াস, কোথায় অনায়াস? তিনি সাহিত্য চর্চায় অনায়াস আলোচনা করে যাচ্ছেন, তিনি সঙ্গীতে সেই সব জায়গাগুলোতে আলোচনা করতে যাচ্ছেন, তিনি ক্রিকেট খেলা নিয়ে আলোচনা করছেন। এই এই সেই মানুষ যিনি তার অনায়াস চর্চার মধ্যে যে বৌদ্ধিক ব্যাপারটা আছে, বাঙালিত্বের মধ্যে যে বৌদ্ধিক ব্যাপারটা আছে, সেই বৌদ্ধিক যেখানে অন্য কোনো অসংলগ্ন অশালীন কোনো চেতনা কাজ করে না, সেখানে ছিলেন Buddhadeb Bhattacharya. ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে Buddhadeb Bhattacharya কখন কখন আস্তে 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 করে সিপিএম দল ছাড়িয়ে সিপিএম দল ছাড়িয়ে বাঙালির নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করছিলেন। যে বাঙালি মানে বাঙালি মানে কি Buddhadeb Bhattacharya. এই যে অনেক আমরা যেমন বাঙালি মানে অনেক কথা বুঝি না, অনেক কেউ বলেন অনেক বড় বড় নেতাদের নাম আমাদের চোখের সামনে ভেসে ওঠে, বাঙালি মানে কি, যে বড় বড় নেতা, সেই যে একটা সারি তৈরি হয়, সেই যে একটা বিভিন্ন মানুষের নাম তৈরি হয়, যে নামগুলো মানুষ মনে রাখে, দীর্ঘদিন মনে রাখে, যা মানুষের মননে রয়ে যায়, সেই মননে রয়ে যাওয়া নামগুলোর মধ্যে একটা নাম তৈরি হয়ে যাচ্ছিলেন Buddhadeb Bhattacharya. সেই জন্য যখন বামেদের বিপুল পরাজয়, Buddhadeb Bhattacharya বিপুলভাবে পরাজিত হয়েছেন, হেরে গেছেন, বলা হয়েছে তিনি উন্নাসিক, সকল কথাই ঠিক, কিন্তু তিনি তার একটা জায়গায় ঠিক ছিলেন যে আমি যতটা সৎ, আমার এই সততার জায়গা থেকে আমার এই এগিয়ে যাওয়ার যে আমি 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 যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে তিনি যে এগিয়ে যাওয়ার বাসনা দেখিয়েছিলেন, সেই যে চেতনাটা কাজ করেছিল, সেই চেতনার জায়গাটায় থেকে তিনি কখনো সরেননি, তিনি শেষ পর্যন্তও সরেননি। আজকে যখন বাম ধূলিসাৎ হয়ে গেছে, গোটা যায় পশ্চিমবঙ্গে বাম বলতে কিছু বোঝা যায় না, তখনও সেই ব্রিগেডে এই যে Buddhadeb ভট্টাচার্যের নাম বললে কি বিপুল মানুষ হয়। ব্রিগেডে একসময় মানে Buddhadeb Bhattacharya আসছেন, জানতে পেরে বাংলার কোন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে। এখনও যে সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হয়, যখন কেউ Buddhadeb Bhattacharya নিয়ে লেখা হয়, কথা হয়, কত আলোচনা হয়। মানে Buddhadeb Bhattacharya সেই হারিয়ে যাওয়া বাঙালিত্ব, যে হারিয়ে যাওয়া, যে শ্বেত শুভ্র বসন, যে সে মানে গোটা, এমনকি ভগবানের প্রকৃতিরও কেমন খেয়াল দেখো, গোটাটাই তার জীবনের সঙ্গে যেমন সাদা, তার মাথার চুল থেকে ধুতি পাঞ্জাবি সমস্ত কিছু, একটা মানুষের বিপুল জিদি। সেই জিদি মানুষটা কেবলমাত্র বলেছিলেন, কেবলমাত্র বলি বুঝে, আমার একটা মনে আছে, আমার একটা ঘটনা, আসানসোলের একটা ঘটনা, আসানসোলে Buddhadeb Bhattacharya আর নিরুপম সেন দুজনে এসছেন, এমনি আলোচনা হচ্ছিল। সেই সময় একটা হচ্ছে পেপারে বিজ্ঞাপন, ছোটো পেপারে বিজ্ঞাপন হবে না বড় পেপারে বিজ্ঞাপন হবে। তখন Buddhadeb Bhattacharya বলেছিলেন যে আমাদের আয়তনটা বিপুল, পশ্চিমবঙ্গে বিপুলভাবে আমরা শিল্প করব, সেখানে বড় পেপারে দিতে হবে বেশি করে, ছোট পেপারে এই বিজ্ঞাপন নয়। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ পুরো পাল্টে যাবে। Buddhadeb ভট্টাচার্যের সামনে তখন চন্দ্রবাবু নাইডু মডেলটা অনেক বেশিভাবে কাজ করছে, বাংলাকে পাল্টে দিতে হবে, বাংলাকে যেখানে টাটা সিঙ্গুর, টাটাতে সিঙ্গুর হবে, একের পর এক ফ্যাক্টরি হবে। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে আজকে যে এত বড় দুঃসংবাদ, আসলে Buddhadeb Bhattacharya সেই যবে থেকে সেই পরাজয়টা হলো, সেই সবে থেকে পরাজয়টা কেমন যেন নিজেকে সংকুচিত। পরাজয়টা কেবলমাত্র তো ভোটের পরাজয় নয়, Buddhadeb Bhattacharya সেই ধরনের মানুষ ছিলেন যেটা আমার মনে হয়েছে সেই চেতনা, তিনি যে ভাবনা ভাবছেন, তিনি যে যেটা ভাবছেন যেটা করব, সেই জায়গার একটা সামগ্রিক পরাজয়, সেই জায়গা থেকে আস্তে আস্তে ঘুণ পোকার মতো একটা ক্ষয় লাগে, মানুষটা নিজেকে সরিয়ে নিচ্ছিলেন, এই একটা মনে হচ্ছে। তবে আজকে তনয়া যেটা বলার, Buddhadeb Bhattacharya এর এই মৃত্যু শুধুমাত্র শুধুমাত্র কোনো দলের, কোনো ব্যক্তির বা রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, একটা একটা চেতনা, একটা ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বটা প্রত্যেক মানুষের মনের মধ্যে থাকে, আমি সৎ, আমি সততার সঙ্গে কাজ করতে চাই, আমি এটা করবই, এবং এই আমার করার চলার পথে, আমার পথে যেহেতু আমি সৎ, আমি এগুলো করতে পারি, আমার কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না, একটা দৃঢ় প্রত্যয়, সেই জায়গার একটা মানুষ আমাদের আমাদের ছেড়ে চলে গেলেন, মানে আমাদের মারা গেলেন, যিনি বয়স যথেষ্ট হয়েছে, আশি বছর বয়স কম নয়, কিন্তু তবুও তবুও একটা এমন একটা মানুষের মৃত্যু যেটা গোটা মানে বাঙালি বাঙালি বাঙালির কষ্টের দিন, একটা কষ্টের দিন, একটা সত্যিই কষ্টের দিন।
হুম,
তনয়া।
একদমই তাই। এবং যেমনটা তুমি বললে, সত্যি আজকের দিনটা যেভাবে নবীনরা, যারা যারা প্রবীণরা একেবারে রাজনীতির রং ভুলে তারা যে সত্যি মর্মাহত, সত্যি শোকাহত। পাম অ্যাভিনিউয়ের সেই বাড়ির সামনে এই মুহূর্তে ঠিক থেকে মানুষের ভিড়।